ভাইরা আমার, কবুতর কাকে বলে, কবুতর চত্বর কাকে বলে আজকে আপনারা দেখতে পারবেন। আমি ইমরান এই উমরা করতে আসছি, উমরার ওসিলায় এই যে কবুতর কাকে বলে, কত প্রকার ও কি কি কতগুলা কবুতর দেখতে পারবেন। কবুতর চত্বর এটা, মানে কি বলবো, আরো সামনে যদি যাই, আরো সামনে যদি যাই দেখতে পারবেন কবুতর কাকে বলে। দর্শক, এই মুহূর্তে আমি যা আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলেই মানে কি বলবো, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় দেখেন শত শত লাখ লাখ কবুতর দেখছেন, খাচ্ছে খাওয়াচ্ছে মানুষ। এটা আসলেই একটু একটু অনুভব করি দাঁড়াই থেকে। দেখেন পিছনে, মানে আমি পিছনে ফালাই রাখলাম এই এতগুলা, এই আমার উপরে আসিস না। দেখেন এটা বলে কবুতর চত্বর। আরো আছে ছোট ছোট, কিন্তু এটা সর্বোচ্চ আমার কাছে মনে হচ্ছে আর কি। দেখে এই কবুতরে যারা খাবার দেয়, এটা সৌদি আরব সরকার কর্তৃক দেখাশোনা করে। এটা আসলে এমনি এমনি হয় নাই, খুব সুন্দর লাগতেছে। আমি আসছি, কয়েকদিন থাকবো এখানে, আরো অনেক কিছু দেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচা রাখে। আমি চেষ্টা করব যাতে সবাই এটা দেখতে পারে। আমাদের হাজী সাহেবকে আমরা খুঁজে পাইতেছি না, আবার দেখি যে সামনে এসে পড়েছে। হ্যাঁ, আপনাদেরকে খুঁজে পাওয়া যায় না, আবার দেখি যে হঠাৎ করে এখানে। আরে ভাই, হ্যাঁ আমি তো লাইভ করতেছি ভাই। ইয়েস, বাংলাদেশি,
বাংলাদেশ ঢাকা। আপনার ভিডিও দেখবি হ্যাপি ক্লিন, আর আমারটা বাল কিচ্ছু আসে না, কি বলবো আপনাদের?
হ্যাঁ আমার মোবাইলটা ভালো তো, এই জন্য খুব ভালো লাগতেছে। যদি হাত দিয়ে খাবার দিতে চান তাই খাবে, কোনো সমস্যা নাই। দেখেন উড়ে আসতেছে অনেকগুলো কবুতর, দেখছেন এই যে কবুতর, দেখেন দেখেন, হায় রে কবুতর, হায় হায়, আহ কি মজা রে মজা।
খুব ভালো লাগলো না?
হ্যাঁ?
খুব ভালো লাগলো এই উমরা করতে আসছেন, খুব ভালো, কোনো সমস্যা হয় নাই তো?
কি সমস্যা, আল্লাহ মেহরবানি। আমি আগে একবার করে গেছি।
আগে একবার করছেন, এবার খুব সহজ হয়েছে। আর কবুতর চত্বরে কি এর আগে আসছিলেন?
তো সব চারিধারে আছে।
চার গাড়া আছে, কিন্তু এটা বৃহৎ, মানে সবচেয়ে ভালো এটা।
আপনার অনেক সুন্দর হয়েছে ভাই। কিন্তু আমারটা তো
জি ভাইজান, আপনি তো নতুন উমরায় আসছেন, তাই তো? ইনশাআল্লাহ আল্লাহ পাক সবার উমরা কবুল করুক। আর কবুতর চত্বরে আসছি আমরা, কবুতর আসলে অমায়িক, মানে কি বলবো আর, এই দেখেন সামনে পাহাড় থেকে নেমে আসতেছে কবুতর, পাহাড়, এক একটা পাহাড়, ওই দেখেন পাহাড় আর পাহাড়। এটা হইলো আপনার ইয়া জমজম টাওয়ার।
আপনি এর থেকে আর করবেন না?
জি না মনে হয়, দেখি কথা বলি আগে।
আমার শ্বশুরের বসার দরকার নেই, বুঝছেন?